হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, কোনো ব্যক্তি যদি সকালে উঠে দেখে যে তার কাছে আজকে তিনটা জিনিস তার কাছে আছে, তাহলে সে বুঝবে আজকের দিনের জন্য সে দুনিয়ার সবচেয়ে সুখী একজন মানুষ, দুনিয়ার সবচেয়ে ফেরেশান মুক্ত একজন মানুষ। তার কাছে যদি সকালে উঠে দেখে যে তার কাছে এই তিনটা জিনিস আছে, সর্বপ্রথম সেটা হচ্ছে যে সে শারীরিকভাবে সুস্থতার মধ্যে আছে, শারীরিক তার কোনো ধরনের কোনো সমস্যা নেই, তার কোনো পেটে ব্যথা, মাথা ব্যথা, পায়ে ব্যথা, গায়ে ব্যথা, যত প্রকার সমস্যা আছে শারীরিকভাবে সমস্ত সমস্যা থেকে সে মুক্ত, সম্পূর্ণভাবে শারীরিক সুস্থতা যাকে বলে সেরকম সম্পূর্ণ সুস্থ আছে সে। ওই তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস তার কাছে অবশিষ্ট যে আছেই। সর্বপ্রথম হচ্ছে শারীরিকভাবে সুস্থতা। দুই নম্বর জিনিসটা হচ্ছে যে সে তার ফ্যামিলির, তার বউ, বাচ্চা কাচ্চা, তার মা বাবা, অর্থাৎ সমস্ত ফ্যামিলির মেম্বাররা সবাইকে নিয়ে সে সুখে শান্তিতে মানসিকভাবে, মানসিক দিক থেকে সে সুখে আছে। তাদের সন্তান সন্ততি থেকে শুরু করে সবার কোনো সমস্যা নাই, সে নিজেও একবার মানসিক দিক থেকে সম্পূর্ণ সুস্থতার মধ্যে আছে। তাহলে তার দুইটা জিনিস তার কাছে আছে। তিন নম্বর জিনিস হচ্ছে সে আজকের দিনে সারা দিনের যে পরিমাণ খাদ্য তার ফ্যামিলিতে এবং তার জন্য থাকা দরকার, রাখা দরকার, ওই পরিমাণ খাদ্য তার ফ্যামিলিতে তার ঘরের মধ্যে মজুদ আছে। সারাদিনের একদিনের খানা তার ঘরে মজুদ আছে। এই তিনটা জিনিস যদি কারো কাছে থাকে তাহলে সে আজকের দিনের জন্য সবচাইতে সুখী, সবচাইতে ফেরেশান মুক্ত একজন মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমাদের কাছে যদি তোমরা যদি দেখো সকালে উঠে দেখো তোমাদের কাছে আজকের দিনে এই তিনটা জিনিস আছে, তুমি হচ্ছ দুনিয়ার সবচাইতে সুখী একজন মানুষ। এই জন্য আসুন আমরা এই তিনটা জিনিস আছে কিনা আমরা চেক করি। আমরা তো আজকাল দেখা যায় সর্বপ্রথম যেটা শারীরিক সুস্থতা, আমরা সুস্থতাই মনে করি না, মনে করি না আমার স্বামী হাঁটতেছে, আমি চলতেছি ফিরতেছি, এই কারণে আমি সুস্থ আছি, না, Allah আমাকে সুস্থ রাখছে। দুই নম্বর জিনিসটা হচ্ছে যে আমার ফ্যামিলি, আমার সন্তান সন্ততি সবাই ভালো আছে, আমার কথা শুনে আমি গরম বা আমার স্মার্টনেসের কারণে আমি তো তাদেরকে বাধ্য করতে পারি, আমার কথা শুনে আবার কোন ধরনের তাদের রোগশোক নেই, তারাও সুস্থ বা সুন্দরভাবে চলাফেরা করে, এই জন্য তাদের কোনো রোগশোক হয় না। তিন নম্বর যে জিনিসটা হচ্ছে খানার দিক থেকে আমরা দেখা যায় আজকে একদিনের খানা তো দূরে থাক, Allah একবার একদিন, 100 দিন, এক বছর, 100 বছর, যদি 1000 বছর বাঁচি, ওই 1000 বছরের খানা আমাদের ঘরে যদি মজুদও থাকে আমাদের কোনো ধরনের কি নাই, না আমার নাই, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এই তিনটা জিনিস যদি তোমার কাছে থাকে তুমি সুখী, কোনো ফেরেশানি নাই তোমার। কিন্তু আমরা আজকাল এই সুখটাকে না খুঁজে আমরা মনে করি না আমার এটা লাগবে, ওইটা লাগবে, অগাধ সম্পদ লাগবে, যার কারণে কি হয়েছে আমাদের মধ্যে তৃপ্ততা নাই, আমাদের কাছে যে মানসিকভাবে স্থিরতা এটা আমাদের কাছে নাই। অতৃপ্ততা দ্বারা আমাদের পুরো জীবনটা ভরপুর হয়ে যায়। কারণ রাসূলের হাদিস অনুযায়ী আপনার কাছে আমাদের প্রত্যেকটা প্রায় 99-95% মানুষ কি এ ধরনের সমস্ত এই তিনটা গুণ সবার কাছে আছে। সকালে উঠে তারা এই তিনটা জিনিস তাদের কাছে অবশিষ্ট থাকেই। তাহলে দেখা গেল কি তার কাছে সে এই তিনটা জিনিস থাকার পরও সে যদি নাই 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 বলে, তখন Allah পাক তার থেকে আস্তে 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 করে ওই নিয়ামতগুলো ছিনিয়ে নেয়। এই জন্য দেখবেন সকালে উঠে যদি আপনার কাছে এই তিনটা নিয়ামত থাকে, তিনটে জিনিস আপনার কাছে থাকে, মনে রাখবেন আজকের দিনের জন্য আপনি দুনিয়ার সবচেয়ে সুখী একজন শ্রেষ্ঠ মানব একজন মানুষ। সর্বপ্রথম হচ্ছে আপনার কাছে শারীরিকভাবে সুস্থতার মধ্যে আছেন। 2 নম্বর হচ্ছে ফ্যামিলি সবাইকে নিয়ে আপনি মানসিকভাবে সুস্থতার মধ্যে আছেন, ফেরেশানি মুক্ত আছেন। 3 নম্বর হচ্ছে আজকে একটা দিনের খানা আপনার ঘরে মজুদ আছে। এই তিনটে জিনিস আপনি যদি থাকেন, আপনি অবশ্যই রাসূলের ভাষ্য অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী আপনি আজকের দিনের জন্য সুখী একজন মানুষ। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।